Hi, good morning. আজকে 25শে নভেম্বর সোমবার, আর এখন প্রায় দুপুর 12টা বাজে। তাই সকালে এই দুপুর দুপুর তোমাদেরকে গুড মর্নিং বলে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। সকাল সকাল বর চলে গেছে অফিস, মেয়ে চলে গেছে স্কুল, মেয়ে নিয়ে গেছে ম্যাগি ভাজা, খেয়ে গেছে দুধ, আর বর আলুর তরকারি আর রুটি খেয়ে গেছে। অনেকদিন পরে রুটি খেলো, রুটি খেতেই চায় না, হয় লুচি নয় পরোটা, এইসবই খায়। মাসে আটা যদি লাগে 1 কিলো, ময়দা লাগে 3 কিলো। আর সেখান থেকে আলু তরকারি ছিল, সেটা দিয়ে আমি মুড়ি খেলাম, আর সঙ্গে খেলাম 1 কাপ কফি। সেগুলো আর কিছু শেয়ার করিনি। আর 1 ঘন্টা দৌড়ে আমার এক বন্ধুর সঙ্গে গল্প করলাম। এটা হচ্ছে আজকে একটা কাজের কাজ করলাম। আর এখন ফোনটা রাখলাম, ফোনটা রেখে প্রথমে যে ব্যাকগ্রাউন্ডে ওয়াশিং মেশিনের শব্দ দিয়ে ভিডিও শুরু হলো। ওয়াশিং মেশিন চলছে, কতটুকু ছিল। আর এখন আরও খানিকক্ষণ সেলাই করব। দূর, হিয়া আসতে সেই কত দেরি, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ করে কি হবে? দূর, আমার অত তাড়াতাড়ি করে কাজ করতে ভালোও লাগে না, তাই দেরিতেই করবো রান্না বান্নাটা। আর আহামরি এমন কিছু রান্নাও করবো না, রান্না করবো একটু চিকেন, আর ওই যে আটা মাখা আছেই একবারে, গতকাল দুপুরে মেখেছিলাম, রুটি, চিকেন আর রুটি খাবো মা মেয়েতে দুপুরবেলা। একটা কাজের কাজ, সেটা হচ্ছে এই প্লাস্টিকের তলায় একটা ক্লথ পাতবো। বর বলেই যাচ্ছে কাপড়টা পাতো পাতো, সে পুজোর সময় না পুজোর পরে ধোয়ার জন্য তুলেছি, আর পাতা হয়নি। আর একটা নতুন কাপড় কিনেছি, সেটাতে আঁকবো, কিন্তু সেটা আঁকাটাও হয়নি। পুনরোটাই আপাতত পেতে দিই, চলো। ঘর বাড়ি অন্ধকার, যা মশা টশা, আর কি খুলবো, কোথায় রাখা হলো? এই যে আলমারির এই যেইখান থেকে এটা বের করলাম, সেখানে হচ্ছে আমার সমস্ত আয়রন করার জিনিসগুলো থাকে। সেটা দেখাতে গিয়ে একটা কথা মনে পড়লো, তাই দেখাতে নিয়ে চলে এলাম। নতুন আয়রনটা কেনা হয়েছে, বর কোনো আন্দাজ পায়নি। দেখো ভালো শার্ট, ভালো শার্ট গেল এরকম হয়ে। যদিও শার্টটার অনেক বয়স, শার্টটা বিয়ের পরের প্রথম পুজো, মানে 2008-এ কেনা হলো, কিন্তু ভালো তো ছিল, ছেড়েনি, রং জ্বলেনি। হিয়ার অন্নপ্রাশনের দিন ও এটা পরেছিল, সেখানে ভিডিও ইয়েতে এটা থেকে গেছে। কিন্তু আমার না, আর তার থেকে বড় বাতিল হবে, বাতিল হবে, ঘরে তো পড়তে পারতো। কিছু জিনিস নষ্ট হলে না আমার খুব গায়ে লাগে। দেখো কিভাবে পুড়ে গেল।
যদি ইয়াং মানুষ হতো, আমার বোন না হয় যদি ধরো আমার ছেলের হতো এটা, তাহলে বললাম বাবা এখানে তোকে একটা স্টিকার ফিকার কিছু লাগিয়ে দিচ্ছি, এটাই তুই পরে নে। কিন্তু আমি অনেক খুব রেগে গেছিলাম, আমি ভেবেছিলাম গতকালের ভিডিওতেই বলবো, তারপর মানে ভুলে গেছি, বলিনি আর। খুব রেগে গেছিলাম, তুমি একটা আয়রনও করতে পারো না, আমাকেও বারবার বোঝানোর চেষ্টা করছে, আমি তো সব আয়রন করছি, কিছু পুড়ছে না। এটা আসলে কি মানে মিক্সডও ছিল মনে হয় কটনটা, আর আয়রনটা মানে নতুন জিনিসটা না এখনও ঠিক সড়গড় হয়নি, তাই আমিও না ভয় পাচ্ছি। আমি তাই বললাম যে জর্জেটের কুর্তিগুলো আমি আর একটাও নিজে আয়রন করব না, ওগুলো সব দোকান থেকে করিয়ে আনবো, বাবা নষ্ট করে কোনো ইয়ে নেই। আমি এটাকে পেতে ফেলি। এগুলো সব ধুতে দিয়ে দিই, ম্যাটগুলো অনেকদিন ধরে পাতাও আছে। একটা কোনো জায়গা গোছাবো বা কিছু হলে এত ময়লা যে অনেকটা টাইম লাগে। টেবিল মোছা, পরিষ্কার করে নতুন করে ক্লোথ দিয়ে সাজানো একদম রেডি। ঝড়ের গতিতে দেখলি, এবার সাজানোর পর কেমন লাগছে একটু দেখে নাও। কিন্তু এমনভাবে সাজিয়ে রাখলে তো আর চলবে না, আরও জিনিসপত্র রাখতে হবে। অগত্যা এগ বয়লার চলে এলো তার জায়গায়, এগুলো আপাতত এখানেই থাকবে। পায়েসের কড়াই, অত সাজিয়ে গুজিয়ে রাখা আমার কম্ম নয়, নয় নয়, সবার দ্বারা সব কিছু হয় না।
এই রাখলাম ম্যাট, এই আরেকখানা ম্যাট এই রাখলাম। আর এই ঝুড়িটা তোমরা দেখেছিলে, এই যে এটা হিয়া লটারিতে পেয়েছিল। এই যে এর মধ্যে রসুন একটা নিয়ে যাই, এই একটা দিয়ে হয়ে যাবে আমার। আরে কালকে হিয়া বাজার থেকে এসে খবর দিয়েছে, কালকে না পরশু বাজার থেকে এসে হিয়া আমায় খবর দিচ্ছে, মাম জানো রসুন 500 টাকা কিলো। আমি থাকবে, রসুনের দাম হলে আমার অত অসুবিধা নেই, কারণ রসুন আমাদের অত লাগে না। কেটের জন্য চিকেন রেডি করা হয়ে গেছে। আর এসব করতে তোমরা তো দেখলে 20 সেকেন্ডে হয়ে গেল আমার ঝিঝি ঝিঝি ঝিঝির করে করা, কিন্তু আমার বেশ খানিকটা সময় লেগেছে। এখন কেটকে খেতে দেওয়ার সময় হয়ে এসছে, প্রায় 1টা বেজে গেছে, না না সরি 12:40, তার একটু পরেই খেতে দেবো। এখন আর একটু রান্না বান্নাগুলো এগোই। আর এদিকে ওয়াশিং মেশিন দেখাচ্ছি, দেখো কত কাপড়, ওগুলোকে একটু কাচি। আর শুক্রবার দিন নতুন সিলিন্ডার ডেলিভারি হয়েছে। ও মা, একটা না পচা গন্ধ, লাস্টে আমরা বুঝলাম ওটা পচা গন্ধ নয়, ওটা না সিলিন্ডার থেকে গ্যাসের গন্ধ বেরোচ্ছে। কি সুন্দর রোদ উঠেছে। আর এই পেঁপেগুলো খেতে পাখি আর কাঠবিড়ালি আসে, এত ভালো লাগে না দেখতে। পাকা পেঁপেটা পড়ে গেছে বোধহয়, একটা টুসটুসে পাকা ছিল, কালকে দেখি পাখি বসে বসে খাচ্ছিল। যেটা বলছিলাম, গ্যাস থেকে গন্ধ বেরোচ্ছে, এবার সিলিন্ডার থেকে আর কি গন্ধ বেরোচ্ছে। আর তারপরে আবার ডেলিভারি দাদাকে ডাকলাম, তো কালকে সকালে ফোন করেছিলাম, তো কালকে বললো রবিবার, আমি তো আর আসবো না আজকে। আজকে আবার একটু আগে ফোন করলাম, বললো আসবো, আজকে আসবো, বেলা হলেও আসবো, চেক করে দেবো। এবার পাল্টে দিলে ভালো, না পাল্টে দিলে বলবো একবারে লাগিয়ে দিয়ে যাও, কারণ যে পরিমাণ গন্ধ বেরোচ্ছে না, পুরো গ্যাস ফুরিয়ে যাবে আমার। এখন একটু বসি কয়েক মিনিট, একটু সেলাই করি, কাপড় কাচাটাচিগুলো করি, আবার পরে কথা বলবো। তাকে স্কুল থেকে নিয়ে চলে এলাম, তো বাস থেকে নেমেই একটা ভালো খবর দিল। প্রথমে খবর দিল দুটো কপি বেরিয়েছে, নাম্বার মোটামুটি আছে, খুব যে ভালো তা নয়, এটাকে মোটামুটি প্রি টেস্ট বলা যায়। তো খুব যে ভালো রেজাল্ট হয়েছে তা নয়, কিন্তু আরেকটা জিনিস বেশ ভালো লাগলো। এই দেখো, ভারত পেট্রোলিয়াম থেকে এই কল্পনা গ্যাস এজেন্সি আছে, সেখান থেকে আজকে ওদের স্কুলে এসছিল, ওদেরকে কিছু ভিডিও দেখিয়েছে, গ্যাস সম্পর্কে কিছু ভিডিও দেখিয়েছে, কিছু কি করতে হয় কি না করতে হয় এই সমস্ত কিছু ইনফরমেশান দিয়েছে ভিডিওর মাধ্যমে। তারপরে কিছু কুইজ কন্টেস্ট হয়েছে, সেখানে হিয়া এটা প্রাইজ পেয়েছে। ও বলছে মাম দেখতে খুব একটা ভালো না, তুমি এর উপরে কিছু এঁকে দিও। আমি কেন আঁকবো বাবা, তুমি এইটা প্রাইজ পেয়েছো, এটা তোমার অ্যাচিভমেন্ট, তো এটাই তো ভালো। আমার কাছে কোনো খারাপ লাগছে না, ওর কেন খারাপ লাগছে ওই জানে। সুন্দর জিনিসটা।
বাচ্চা যা এনে দেবে মাকে পুরস্কার হিসেবে সেটাই সুন্দর। আর আমি স্নান করে একবারে এই জামা পরে নিয়েছি, কারণ বিকেলবেলা একটু বেরোবো ওর বাবার সঙ্গে। কেট যে বসে টেবিলে শীতকালে, সেই টেবিলটা ভেঙে গেছে, তো নতুন একটা টেবিল আনতে হবে কিনে। তাই যাব, গিয়ে একটা টেবিল নিয়ে আসবো। তার সঙ্গে আরও টুকটাক আমার একটা সেলাই করার ওই যে কাঠের ফ্রেমগুলো দিয়ে সেলাই করি, সেটার একটা ফ্রেম ভেঙেছে, পরে দেখাস তুই।
নতুন ব্লেজার দেখো।
সেটার একটা ফ্রেম ভেঙে গেছে, ফ্রেম একটা আনতে হবে, বায়োটিন ট্যাবলেট আনতে হবে, এরকম কয়েকটা জিনিস কেনা টেনার আছে, ওগুলো কিনে নিয়ে ফিরবো। যদি ইচ্ছে হয় তাহলে বাইরে গিয়ে কথা বলবো, নাহলে একবারে পরে কথা বলবো। ফোনটা বেশি চার্জও নেই, চার্জ দিতে হবে। গুড মর্নিং, নেক্সট মর্নিং সকালবেলায় এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। কালকে আর কথা বলতে আসিনি জানো, বর অফিস থেকে এসছে প্রায় 8টা, এসে বলে এখন চলো যেতে হবে এক জায়গায় চলো। তো মার্কেট টার্কেট যেগুলো যাওয়ার কথা ছিল, আমার ফ্রেম ভেঙে গেছে, সেগুলো আনতে তো যাওয়া হলো না, তার বদলে কোথায় গেছি চলো দেখাই। এই দেখো, এই যে বাঁধা আছে, দেখো টেবিলে বসে আছে। এই টেবিলটা কিনতে গেছিলাম, খুলে দিলেই এখন এমন এক দৌড় লাগাবে না যে আমি আর নাগাল পাবো না। সকাল থেকে খুব দুষ্টুমি করছিল। আর এই টেবিল যদি চাই, টেবিলটা দিবি? টেবিল দে, দাঁড়াও, টেবিল দে, টেবিল দে, টেবিল দে, টেবিল নেবো? ওই দেখো, দেখলে? টেবিল দে, টেবিল দে, টেবিল নেবো? টেবিলটা একটু নি, একটু টেবিল নি, নি টেবিল নি, নেবো টেবিলটা নেবো? দিবি টেবিলটা দিবি? একে ঠান্ডা কম লাগানোর জন্য যে কত ব্যবস্থা করি আমরা, যাতে ঠান্ডাটা কম লাগে সেই জন্য এই টেবিলে বসানো হয়। এবার তোমরা ভাববে যে তো খুললে ওখানে থাকবে, কোথায় কোথায় ঘুরে বেড়াবে, জোর করে বসিয়ে রাখা হয়েছে ওখানটায়। যদি টেবিল আর থাকতে ওকে ছেড়ে দিই তাহলে ও ঘুরে বেড়ায়, আর টেবিল না থাকতে তখন এখানে এসে বসে থাকে। এখানে এসে লোক দেখতে খুব ভালোবাসে। টেবিলটা নেবো একটু নি, দেখি। ও মা, কি হয়েছে একটু নিলে? আমি তো কিনে আনলাম। কত কষ্ট করে আমি কালকে স্কুটারে করে এই এত বড় টেবিল নিয়ে এলাম রাত্রিবেলা। ওর বাবা বললো না ঠান্ডা লেগে যাচ্ছে, আজকেই টেবিল আনতে হবে। আর কিরম হিংসুটি মেয়ে। দাও তো তোমার, একটু তোমার হাতটা দাও তো, দাও একটু হাত দাও, হাতটা একটু দাও। কি হলো? আচ্ছা আমি টেবিল নেবো না, তুমি একটু হাত দাও, একটু হাতটা দাও, একটু হ্যান্ডশেক করি আমরা, দাও।
দাও একটু হাত দাও। ও বাবা কি হলো? ও এই যে দিয়েছে, এই যে হাত দিয়েছে। নখ দেখেছো? নখ দেখো কেমন হয়েছে, বড় বড় নখ। সব নখ কেটে দিতে হবে। ও এখন দিচ্ছ? দিচ্ছ, আচ্ছা এখন দেবে। দাও দাও হাত দাও। আচ্ছা দাও হাতটা দাও, দাও। নেবো না, নেবো না, টেবিল নেবো না। কি হয়েছে? কি হয়েছে বাবা, কি হয়েছে? না ওর সঙ্গে সময় কাটালে আমার দিকে রান্না পুড়ে যাবে, অলরেডি বোধহয় পুড়ে গেল, ধোঁয়া উঠেছে। আমরা না এইটা মেনে চলি ভাই, অনেকে খারাপ ভাবতে পারো যে ওকে ধরলে, হ্যাঁ ওর পায়ে হাত দিলাম, ও বাইরে থেকে ঘুরে আসে, ও ভীষণ ভালোবাসা, ও ভীষণ আপন, কিন্তু যদি আমার শরীরটাই খারাপ হয়ে যায় ওর মারফত, তাহলে আমি ওর সেবা শুশ্রূষা করবো কি করে, আমার বাকি লোকগুলোর সেবা শুশ্রূষা করবো কি করে, তাই না? চলো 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 চলো, না পড়েনি। আর একটু সুজির উপমা বানাবো। রোজ সকালে হয় মুড়ি নয় ব্রেড, হয় মুড়ি নয় ব্রেড। আজকে অধৈর্য, আর খাবো না আজকে, একদম বিরক্ত হয়ে গেছি মুড়ি আর ব্রেড খেতে খেতে। আজকে তাই একটু বোকার মতো কাজ করলাম। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তো হিয়াকে ব্রেড আর শেজওয়ান দিয়ে পাঠিয়ে দিয়েছি। ওর বাবাকে কিন্তু চাউমিন বানিয়ে দিলাম। তখনই একটু চাউমিন করে নিতে পারতাম নিজের জন্য, না সেটা করলাম না। আজকে খুব মন চাইছে একটু সুজির উপমা খাবো, কিন্তু দেখে মনে হচ্ছে তেল কম হবে। ওই দিক থেকে ভিডিও করলে বেশ হাঁড়ি পাতিলগুলো দেখানো যায়, কিন্তু নিজেই যদি এরকম কুটকুটিয়া কালো হয়ে যায়, নিজেকেই দেখতে না পাওয়া যায়, তাহলে আর কড়াই দেখিয়ে লাভ কি বলো? যে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, কি সুন্দর দেখতে হয়েছে না? অনেক দিন পরে বেশ একটা সুন্দর দেখতে ব্রেকফাস্ট, সুন্দর খেতেও হবে আশা করি। তো ব্রেকফাস্টগুলো না একার জন্য বানাতে হয়, হিয়াও খায় না, হিয়ার বাবাও এসব খায় না, সেই জন্য আর করতে ইচ্ছা করে না। তো হঠাৎ একার দিন তবু নিজের জন্য বানাই। দাঁড়াও টেস্ট করে বলি কেমন হয়েছে। ও ঘরে আবার টিভি চালিয়েছি একটু, 11টা বাজে, ভালোই বানিয়েছি।
গুঁড়ো চিনি হলে না সুবিধা হয়, মোটামুটি চিনি তো বানানোর পরে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে চিনিগুলো গলে, তো গলে গেছে বেশ। আজকে তো আর সেরকম রান্না বান্নার কোনো ব্যাপার নেই, কালকের মাংস আছে, ভাত বানিয়ে সেটা একটু ফ্রাইড রাইস করে নেব, আর খাবো হিয়া এলে পর, তাই একটু ভারী ব্রেকফাস্টই করছি। ওকে, ব্রেকফাস্ট করতে করতে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে bye, have a nice day. আর এখন যে প্রধান কাজটা করবো সেটা হচ্ছে আজকে দেওয়ার জন্য একটা ভিডিও এডিট করব। সন্ধ্যাবেলা এডিট করবো ভেবে কখনো বাইরে চলে যাই, কখনো ঘুম পেয়ে যায়, আর ভিডিওই পৌঁছানো হয় না তোমাদের কাছে। চলো তাহলে এখন ভিডিও এডিট করে তোমাদের জন্য আপলোড করি, আবার পরের ভিডিওটা একটু পরেই শুরু করবো।